শনিবার আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে মাই ছোট স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কচি কাঁচারা নৃত্য এবং সঙ্গীত প্রতিযোগিতায় অংশ নেয়, অংশগ্রহণ করে অভিভাবকরাও। এমনটাই জানিয়েছেন মাই ছোট স্কুলের AGARTALA শাখার অধিকর্তা সরোজ সুরজ ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন স্বামী সুনীত সীতানন্দ মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন AGARTALA স্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ সহ আরো অনেকেই।
আজকে আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে বাৎসরিক সেলিব্রেশন যেটা আমরা করি স্কুলসের জন্য বাচ্চাদের সাথে। তো আমাদের একটা অ্যানুয়াল ডে সেলিব্রেশন হচ্ছে মাই ছোটা স্কুলের পক্ষ থেকে AGARTALA-তে। আমরা এটা প্রত্যেক বছরই এটা করতে থাকি। তো এই সেলিব্রেশন প্রোগ্রামটা আমরা আগে স্কুলে কন্ডাক্ট করতাম, তো এই বছর একটু একটু বৃহৎ রূপে আমরা একটা মুক্তধারা অডিটোরিয়ামে প্রোগ্রামটা কন্ডাকশন করছি, যেখানে বিভিন্ন ধরনের আমরা সেলিব্রেশনের মধ্যে ডান্স, বিভিন্ন পোয়েট্রি কম্পিটিশন আছে, সিঙ্গিং কম্পিটিশন আছে, এই ধরনের বিভিন্ন কালচারালস এবং কো কালচারালস অ্যাক্টিভিটিস নিয়ে আমরা বাচ্চাদের সাথে একটা প্রোগ্রাম কন্ডাকশন করছি, যেখানে আমাদের প্যারেন্টসরাও পার্টিসিপেট করছে এবং আমরা চাইছি এরকম যাতে আমরা ভবিষ্যতে এবং নেক্সট ইয়ার প্রত্যেক বছর আমরা এরকম ধরনের অ্যাক্টিভিটিসগুলি আমরা বিভিন্ন জায়গায় যাতে করতে পারি ছোটা স্কুলের পক্ষ থেকে।